ইউটিউব কর্তৃপক্ষ গুগল অ্যাডসেন্সের সাইট ম্যানেজমেন্টের কিছু পরিবর্তন নিয়ে আসছে। সকল ইউটিউবারদেরকে কিন্তু একটি মেল করা হচ্ছে। তো ভয় পাওয়ার কিছু নেই, আতঙ্কিত হওয়ার কিছু নেই। সকল ইউটিউবারদের কেন এই মেলটি পাঠানো হচ্ছে? কেননা AdSense অ্যাকাউন্টকে আপডেট করা হচ্ছে, আরও বেশি ফাস্ট করা হচ্ছে। তো এটা কিন্তু আমাদের সুবিধার জন্যই করা হচ্ছে। তো আসুন আমরা এই পুরো বিষয়টাই জেনে নেই, কেন প্রত্যেক ইউটিউবারদেরকে অ্যাডসেন্সের পরিবর্তনের জন্য বা অ্যাডসেন্সের কী পরিবর্তন ম্যানেজমেন্ট নিয়ে আসছে আমরা দেখে নেই। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আমার মেইলে রয়েছি, আমাকে পাঠানো হয়েছে site management in AdSense is changing. তো এই পুরো বিষয়টা আমি ট্রান্সলেশন করে আপনাদেরকে দেখিয়ে দিব। পেজটিতে দেখতে পাচ্ছেন site management is changing in AdSense starting বিশ তিন দু হাজার তেইশ। We are making the site tab in AdSense more user friendly and removing the subdomain features. Bangla অনুবাদে দেখতে পাচ্ছেন AdSense সাইট ম্যানেজমেন্ট পরিবর্তন হচ্ছে বিশ তিন দু হাজার তেইশ থেকে, মানে আজকে থেকে কিন্তু পরিবর্তন হচ্ছে এবং কি আজকে থেকে কিন্তু সকল ইউটিউবারদেরকে এই মেলটি পাঠানো হয়েছে। আমরা অ্যাডসেন্সের এই সাইটটি ট্যাবটিকে আরও ব্যবহারকারী বান্ধব করে তুলছি এবং সাবডোমেন বৈশিষ্ট্যগুলো সরিয়ে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন what is the site tab. The site tab is the starting point for who wants to monetize a new site in AdSense. To make AdSense more user friendly, we are reducing the site tab and making some important alongside the new look and feel. So বাংলায় অনুবাদ হচ্ছে সাইট ট্যাব কি, যে কেউ অ্যাডসেন্সের একটি নতুন সাইট নগরীকরণ করতে চান তাদের জন্য সাইটটির ট্যাব হলো সূচনা পয়েন্ট। অ্যাডসেন্সকে আরও ব্যবহারকারী বান্ধব করার জন্য আমরা সাইট ট্যাবকে নতুনভাবে ডিজাইন করছি এবং নতুন চেহারা এবং অনুভূতির পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন করছি। তারপর দেখতে পাচ্ছেন what changing. The look and feel. The most noticeable change is the new look and feel. The new site and tab will show your list of site and a table with charge how site are shown elsewhere in AdSense. বাংলায় অনুবাদটি হচ্ছে কি পরিবর্তন হচ্ছে, এটি কিন্তু তারাই কিন্তু আপনার যেহেতু ম্যানেজমেন্ট পরিবর্তন করছে আমাদেরকে বিষয়টা ক্লিয়ার করার জন্য ভেঙে ভেঙে বুঝিয়ে দিয়েছেন। চেহারা এবং অনুভূতি, সবচেয়ে লক্ষণীয় পরিবর্তন হলো নতুন চেহারা এবং অনুভূতি। নতুন সাইট ট্যাব সার্চ কার্যকারিতা সহ একটি সারণীতে আপনার সাইটের তালিকা দেখাবে, যেভাবে অ্যাডসেন্সের অন্য কোথাও সাইটগুলি দেখানো হয়।
দেন তারপর দেখতে পাচ্ছেন what can be added as a site to AdSense going forward. You can only add the following as site to AdSense: domains e g website dot com, website net, subdomains host domain is listed on the public suffix list, e g site approachpost dot com. Site that are managed by AdSense platform partners, e g site blogspot dot com. এখানে বলা হচ্ছে অ্যাডসেন্সে একটি সাইট হিসেবে কি যোগ করা যেতে পারে। আপনি AdSense শুধুমাত্র সাইট হিসেবে নিম্নলিখিতগুলো যোগ করতে পারবেন। ডোমেন যেমন website dot com, website dot net, subdomain যার ডোমেন সার্বজনীন প্রত্যয়ের তালিকা তালিকাভুক্ত যেমন site and approach dot com, AdSense platform অংশীদারদের দ্বারা পরিচালিত সাইটগুলি যেমন site dot blogspot dot com. Then তারপর দেখতে পাচ্ছেন subdomains. We will no longer be able to add or manage subdomains that are part of an existing site in the site tab. Any existing subdomain your account that belonging to a site will be removed. This will not impact and serving your earning. To review which site subdomain, visit the site tab and look for the subdomain annotation in the table. It will look like this screenshot above for example dot com. এখানে বলা হচ্ছে সাব ডোমেন আপনি যার সাইটটি ট্যাবে বিদ্যমান সাইটের অংশ ডোমেন যোগ বা পরিচালনা করতে পারবেন না। আপনার অ্যাকাউন্টের যে কোনো বিদ্যমান সাবডোমেনগুলি একটি সাইটের অন্তর্গত সরিয়ে ফেলা হবে। এটি বিজ্ঞাপন পরিবেশন বা আপনার উপার্জনকে প্রভাবিত করবে না। কোনো সাইটগুলির সাবডোমেন রয়েছে তা পর্যালোচনা করতে সাইট ট্যাব যান এবং টেবিলে সাবডোমেন টিকাটি সন্ধান করুন। এটি এক্সাম্পল ডট কমের জন্য উপরে স্ক্রিনশটের মতো দেখাবে। দেন তারপর দেখতে পাচ্ছেন blocking controls for subdomain. Any existing blocking controls for subdomain as defined above will be promoted to the domain level. For example, if you have blocking controls configured for example dot and subdomain example dot com, the combination of those settings will be applied to example dot com. Blocking controls for subdomain shows as the top level view of the site of table we remaining in place for example website blogspot dot com from the screenshot above. এখানে বলা হচ্ছে সাবডোমেনের জন্য নিয়ন্ত্রণ ব্লক করা একটি সাবডোমেনের জন্য বিদ্যমান যে কোনো ব্লগিং নিয়ন্ত্রণ উপরে সংজ্ঞায়িত ডোমেনের স্তরে উন্নতি করা হবে। উদাহরণস্বরূপ আপনার যদি এক্সাম্পল ডট কম এবং সাবডোমিনেশন এক্সাম্পল ডট কমের জন্য ব্লগিং কন্ট্রোল কনফিগার করা থাকে, তাহলে সেই সেটিংয়ের সংমিশ্রণ এক্সাম্পল ডট কম এ প্রয়োগ করা হবে। সাইটটি টেবিলের শীর্ষ স্তরের দৃশ্যে দেখানো সাবডোমেনগুলির জন্য ব্লগিং নিয়ন্ত্রণগুলি যথাযথভাবে থাকবে। উদাহরণস্বরূপ website dot blogspot dot com উপরে স্ক্রিনশট। মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে ইউটিউব কর্তৃপক্ষ সবাইকে মেইল পাঠানোর মূল উদ্দেশ্য হচ্ছে AdSense অ্যাকাউন্টকে আপডেট করা হচ্ছে, কিন্তু আমাদের একটি কাজ করতে হবে, এটা কিন্তু তারা বলে দিয়েছেন ইম্পর্ট্যান্ট নোটিশ হিসাবে। Important, we will make this change for automatically after বিশ তিন দু হাজার তেইশ to opt out please click here to by তেরো তিন দু হাজার তেইশ। If you opt out your blog will be deleted. তো গুরুত্বপূর্ণ, আমরা বিশ তিন দু হাজার তেইশের পর স্বয়ংক্রিয়ভাবে আপনার জন্য এই পরিবর্তনটি করব। এটা আগামী মাসের বিশ তিনের কথা বলা হচ্ছে, আপনাকে এক মাস সময় দেওয়া হচ্ছে। দেন তেরো তিন দু হাজার তেইশের মধ্যে এখানে ক্লিক করুন। তো তেরো তারিখ, আগামী মাসের তেরো তারিখের মধ্যে এখানে যে ওয়েবসাইটটি রয়েছে বা লিঙ্কটি রয়েছে, এই লিঙ্কে কিন্তু প্রত্যেক ইউটিউবারে কিন্তু ক্লিক করতে হবে। এখানে আর কিন্তু কোনো কাজ নেই, জাস্ট ক্লিক করে তাদের কথাটা শোনা, তাহলে কেবল আপডেট হয়ে যাবে আপনার AdSense অ্যাকাউন্টটি। তো এই হচ্ছে ইউটিউব কর্তৃপক্ষের মেল। তো আশা করি পুরো বিষয়টাই বুঝতে পেরেছেন, ঘাবড়াবার কোনো কারণ নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।